হাই ফ্রেন্ডস, আমরা দেখেছি যে SSKMSKকে শিক্ষার মূল স্রোতের সঙ্গে তুলে আনার জন্য দু হাজার তেরো সালে একটি ক্যাবিনেট সিদ্ধান্ত হয়েছিল, কিন্তু তারপরেও আজ পর্যন্ত সেই নিয়ে কোনো উচ্চবাচ্য হয়নি বা সেই সিদ্ধান্ত কার্যকারী হয়নি। তো তারই পরিপ্রেক্ষিতে শিক্ষক নেতৃত্ব শামসুল হক মহাশয়ের সঙ্গে কথা বলেছিলাম এখন সংগঠনের নেতৃত্বের কি করণীয় তাই নিয়ে। তিনি কি উত্তর দিলেন সেটি শোনাবো। তার আগে আমি অবশ্যই চ্যানেল ভিউয়ারদের উদ্দেশ্যে একটি অনুরোধ করব, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং বেল আইকনও একটু ছুঁয়ে দেবেন, যাতে করে আমার আপলোড করা ভিডিওর নোটিফিকেশন দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন শামসুল বাবুর কাছে যাই।
আচ্ছা দেখুন, মানে দু হাজার কুড়ি সালে যখন এইগুলো চেঞ্জিংয়ের বিষয়গুলো আসে তখন আমাদের আধিকারিক সহ মিনিস্টার যেটা বলেছিলেন সেটা আমরা দু হাজার তেরো সালের ক্যাবিনেটের কথা স্মরণ ছিল, বলেও ছিলাম, কিন্তু ওনারা যেটা বোঝাতে চাইলেন যে সর্বশিক্ষা এখানে ফান্ডিং করতে পারবে না, পঁয়ষট্টি না নিলে পঁয়ষট্টিতে থাকলে আপনাদের বোর্ডের অনুমোদনও হবে না আর সর্বশিক্ষার ফান্ডিংটাও পাওয়া যাবে না।
হ্যাঁ, হ্যাঁ, হুম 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 হুম
আচ্ছা, সেই সময় মানে এই ধরনের আমাদেরকে বোঝানো হয়েছিল, কিন্তু দু হাজার তেরো সালের যে ক্যাবিনেট সিদ্ধান্ত সেটাতে স্পষ্ট দেখা যাচ্ছে যে সেন্ট্রাল স্টেট শেয়ারিং ফান্ডে অর্থাৎ সমগ্র শিক্ষা মিশন, এখান থেকেই এই টিচারদের বেতনগুলো হবে।
হুম হুম হ্যাঁ, হবে।
যারা ইতিমধ্যে নিয়োগ হয়ে আছে এক্সিস্টিং টিচার এমএসকে এসএসকে, তারা পঁয়ষট্টি পর্যন্ত কাজ করবে।
হ্যাঁ, হুম
আর নতুন করে একটা কমিশন করার কথা আছে, ওখানে দেখবেন বলা আছে সার্ভিস কমিশন, যেটা হ্যাঁ নতুন নিয়োগের ক্ষেত্রে তাদের সার্ভিস এজ হবে সিক্সটি।
হুম হ্যাঁ সিক্সটি একদম।
আচ্ছা, এখানে তাহলে আমরা যেটা বুঝতে পারছি যে আমাদেরকে সেই সময় দু হাজার কুড়িতে মিসগাইড করেছিল।
হুম
এখন এটাকে সামনে আনতে এই কারণেই বলছি যে এগুলো বোর্ডের অনুমোদন দেওয়ার প্রশ্নে এখন সরকার নাই, ষাট পঁয়ষট্টি বিভাজন করে দিয়ে আমাদেরকে একটা টেনশনের মধ্যে ফেলে দিয়েছে।
না, হুম
হুম তারপরে শিক্ষক নিয়োগের যে বিষয়টা, সেখানে এখন শিক্ষক টিচারের অভাবে একটার পর একটা স্কুল বন্ধ হচ্ছে।
হুম
কিছু কিছুদিন আগে ডোম জুড়ে দেখলাম, তো বন্ধ হয়ে যাওয়ার পরে আধিকারিকরা হাহুতাশ করছে, এলাকার লোকরাও বলছে যে না স্কুলটা দরকার রয়েছে, এখানে টিচার নাই, টিচার রিক্রুট করতে হবে।
হুম হুম হ্যাঁ,
আচ্ছা, তাহলে এখন বলছে যে আমরা জানতাম না।
হুম।
তাহলে টিচার নিয়োগের প্রসেস, তারপরে বোর্ড অনুমোদন যাবতীয় গভর্নমেন্ট আপনার ক্যাবিনেট পাস করিয়েছে। ওখানে দুটো জিনিস আমাদের ইমপ্লিমেন্টেশন করেছে, একটা হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ বডি বডি যেটা ওই হ্যাঁ ওই আট নম্বরে দেখবেন আছে, আর একটা করেছে same syllabus school education department.
হ্যাঁ হ্যাঁ সেটা করেছে। হুম হুম হ্যাঁ
তাহলে একই ক্যাবিনেট থেকে দুটো জিনিস নিয়েছে, বাকিগুলোকে চাপা দিয়েছে। আমরা দু হাজার চোদ্দো সালে সম্ভবত একটা ভেরিফিকেশন হয়েছিল SSKMSK, সেই ভেরিফিকেশনের রিপোর্টটাও জমা পড়েছে, তার এগনেস্টে school education department no objection দিয়েছে, সবগুলোই কিন্তু ওখানে বলা রয়েছে।
হ্যাঁ হুম বলা আছে,
হ্যাঁ, এই কারণে আমি বলতে চাইছি যে আমাদের এদিক ওদিক না তাকিয়ে দু হাজার তেরোর যে ক্যাবিনেট সিদ্ধান্ত গভর্নমেন্ট সেটা ইমপ্লিমেন্টেশন করুক, ব্যাস,
আর কোনো প্রয়োজন নেই। এইবার এইবার আমার প্রশ্ন হচ্ছে যে একটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে যে বাংলার শিক্ষা পোর্টালে কিন্তু SSKMSK এবং টিচার তারা কিন্তু কোনো সময় অপশনাল বলে দেখাচ্ছে না, তারা রেগুলার বলেই দেখাচ্ছে বা নন ফর্মালও দেখাচ্ছে না।
না আর কোনো প্রয়োজন নাই। হুম হুম হুম
তা এমনও তো হচ্ছে না যে তারা খাতায় কলমে সবই ঠিক রেখেছে, শুধুমাত্র টিচারদের বঞ্চিত করে দিচ্ছে।
না, সব ঠিক রেখেছে, বঞ্চিত করে রেখেছে।
হ্যাঁ, এইটাই দেখা যাচ্ছে।
হুম
এখন এরই পরিপ্রেক্ষিতে সংগঠন নেক্সট মিটিং এ বসে কি আলোচনা করবে বলে মনে করেন আপনার?
হ্যাঁ, আমি আমি ইতিমধ্যে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করছি, নেতৃত্বের সঙ্গে আলোচনা করছি।
হুম হুম
এখন আমাদের নতুন করে যদি আবার এই দু হাজার কুড়িটাকে সামনে রেখে ষাট পঁয়ষট্টি যে বিভাজন এটাকে রেখে, মানে সেদিন একটু আলোচনা হয়েছিল যে লোকসভা ইলেকশন পর্যন্ত অপেক্ষা করা যাক।
হুম হ্যাঁ
তার মানে এখনও কিছু টিচার তারা ভাবছে যে আমাদের প্যারা টিচারের মর্যাদা যদি পেয়ে যায় তাহলে ভালো কিছু হয়ে যাবে।
হুম হুম
তো প্যারা টিচারের মর্যাদা জায়গা থেকে আমি বলতে চাইছি ওখান থেকে সরে আসি, সরে এসে দু হাজার তেরোর ক্যাবিনেট সিদ্ধান্ত এটা ইমপ্লিমেন্টেশন হোক।
একদম, হ্যাঁ সেটা ইমপ্লিমেন্টেড হোক।
হ্যাঁ, এটা আমি এটা আমি বলতে চাইছি।
আগের আগের ভিডিওতে কিন্তু আমি এইখানে যা যা বলা রয়েছে সেই কথাগুলো কিন্তু উল্লেখ করে দিয়েছিলাম সবটাই।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ শুনেছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, যে দু হাজার নয় সালেই কিন্তু এই সিদ্ধান্তটা হয়ে গেছিল।
হয়েছিল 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 একটা, হ্যাঁ হুম হুম হুম
হ্যাঁ, এটা কিন্তু আমি উল্লেখ করে দিয়েছিলাম। হ্যাঁ, এবং তেরো সালে বিধানসভার সিদ্ধান্ত পর্যন্ত হয়েছে।
হয়েছে হয়েছে
হ্যাঁ, তাহলে তারই পরিপ্রেক্ষিতে ষাট আর নয়, টোটালি পঁয়ষট্টি চলে যাওয়া ভালো।
হুম হুম এবার একটা হ্যাঁ হ্যাঁ এই আপনার চ্যানেলের মধ্যে সকলকে বলতে চাইছি যে এই যে নিকটবর্তী যারা আধিকারিক মানে বিডিও বা জেলা স্তরে, এরা যখন একটা স্কুল উঠে যাচ্ছে, আপনারা দেখবেন সুতিতে মাধ্যমিক গতবারে মাধ্যমিক পরীক্ষা দিতে গিয়ে কোথায় অ্যাক্সিডেন্ট হয়েছিল না নাইনে, নাই হ্যাঁ ক্লাস নাইনে কি টেনে, তো ওই স্কুলটাতে ছাত্র প্রচুর এইট পর্যন্ত, তো আধিকারিকরা বলছে আমরা এটা নাইন টেন করে দেবো, কারণ এই এই স্কুলটা দরকার, এই এলাকাতে কোনো স্কুল নাই, চার পাঁচ কিলোমিটারের দূরে যেতে হয়, দিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গিয়েছিল।
তারপরে দাবি করা উচিত epf বা যা কিছু। হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হুম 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 হুম।
তখন ওরা ডিএম টিএম সব গিয়ে ওখানে গিয়ে হাউতাশ করে এসছে।
হুম।
আমি যেটা বলতে চাইছি যে এমএসকে এসএসকেতে আমরা যারা রয়েছি, প্রথমে গার্জেনদের এবং এলাকার মানুষদের অ্যাওয়ারনেস দরকার আছে, সেই সঙ্গে জন জনপ্রতিনিধি, প্রধান, বিডিও, এই যে স্কুলগুলো চলছে এটা ফেলনা নয়, একদম রিমোট এরিয়াতে স্কুলগুলোতে আমরা কাজ করছি।
হ্যাঁ। একদম। হ্যাঁ। একদম, একদম।
এখানে এখানে এই বিদ্যালয়টার প্রয়োজন আছে, এখানে ছাত্রছাত্রী পড়ছে, তাহলে সেখানে কেন টিচার রিক্রুট হবে না, সেখানে কেন নাইন টেন হবে না, এই ছাত্রগুলোকে নাইন টেন কোর্স পড়বে না, ইলেভেন টুয়েলভ পড়বে না, উচ্চশিক্ষায় যাবে না?
করছে, হ্যাঁ। একদম।
তাহলে এইগুলো দাবিগুলো আমি সেদিন মিটিংয়েও বলেছি যে এটা সর্বস্তরে ছড়িয়ে দিতে হবে।
সেই। একদম।
হ্যাঁ, জেলা, ব্লকে, জেলাতে এবং রাজ্যে সর্বত্র ছড়িয়ে দিয়ে আমাদের একটাই দাবি, দু হাজার তেরো ক্যাবিনেটকে ইমপ্লিমেন্টেশন করতে হবে, ব্যাস।
তাহলেই বোধহয় কাজ দেবে। হুম। ইমপ্লিমেন্ট করা।
হ্যাঁ,
এবং এই প্রসঙ্গে অনেকেরই দাবি থাকবে যা হচ্ছে হোক, শুধু বেতন বৃদ্ধি করো। কিন্তু শুধু বেতন বৃদ্ধি করলে কি সমস্যার সমাধান হবে?
না আজকে শুধু বেতন বৃদ্ধি না, আজকে শুধু বেতন বৃদ্ধির জায়গায় যদি থাকি আমার প্রতিষ্ঠানটা কিন্তু উড়ে যাবে।
উড়ে যাবে। একদম ঠিক।
হুম, তখন কি হবে, কোথায় বসিয়ে বসিয়ে খেতে দিবে, রাজাও ভান্ডার শেষ হয়ে যায়, খেতে দেয় না।
খেতে দেবে না। হ্যাঁ।
তো হ্যাঁ, তা আমার প্রতিষ্ঠানটাকে, হ্যাঁ আমাদের এই বেতনে চলে না, এটা ঠিক, কিন্তু সেখানেও তো সেখানেও আছে সেন্ট্রাল স্টেট যে শেয়ারিং ফান্ডে বেতন, সেই শেয়ারিং ফান্ডে অন্যান্য স্টেটে যেভাবে হচ্ছে, এটা যদি ইমপ্লিমেন্টেশন হয় তাহলে আমার বেতনের বৃদ্ধি হবে।
এটা তো বাস্তব। হ্যাঁ। শ্রীবৃদ্ধি হবে অবশ্যই, অবশ্যই।
হুম, এইটাকে সামনে রেখে অ্যাওয়ারনেস দরকার, প্রচার দরকার, প্রসার দরকার এবং দাবিটাকে এস্টাবলিশ করতে হবে।
হুম।
হুম, এই ক্ষেত্রে আমাদের টিচারদের একটা ভুল ধারণা আছে যে চলো নেমে পড়ি, চরম বিরোধিতা করেও সব কিছু আদায় করা যায় না।
হুম। না।
আমি যদি সকলকে নিয়ে কাজটা আমার এটাকে তুলে ধরতে পারি, দেখবেন কাজগুলো সহজেই হবে। কেন হবে না?
একদম।
আজকে এতগুলো ছাত্র পড়াশোনা করছে, সেই ছাত্র একটা এমএসকেতে অঙ্কের মাস্টার নাই, তাহলে কি তারা অঙ্ক শিখবে না?
হ্যাঁ।
এই বিষয়গুলো আমাদেরকে তুলে ধরতে হবে। হ্যাঁ, আমাদের ঘাটতি রয়েছে, এই ঘাটতিগুলো আমাদেরকে শেষ বয়সে কাটিয়ে আমরা যদি এটাকে সুন্দরভাবে উপস্থাপন করতে পারি, আমার বিশ্বাস কিছুটা হলেও ফল পাওয়া যেতে পারে।
সেটাই। এবং ভবিষ্যতে লোকাল কোনো টিচারও ওখানে নিয়োগ হতে পারে।
হুম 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 হতে পারে, হ্যাঁ হ্যাঁ হতে পারে।
হ্যাঁ। ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।